IL T20 লিগে এবারেই ইতিহাস গড়ল আন্দ্রে ফ্লেচার। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে একমাত্র ক্রিকেটার হিসেবে ২ লক্ষ ৬০ হাজার ডলারে এবারে বিক্রি হলো আন্দ্রে ফ্লেচার। ২ লক্ষ ৬০ হাজার ডলারে অবশ্য আন্দ্রে ফ্লেচারকে দলে ফিরেছে এমআই এমিরেটস। অতীতে আজ পর্যন্ত কোনো ক্রিকেটার ২ লক্ষ ৬০ হাজার ডলারে বিক্রি হয়নি কিংবা কোনো দল ভিড়ায়নি তাদের দলে। তবে প্রথমবারের মতন আন্দ্রে ফ্লেচারকে অবশ্য ২ লক্ষ ৬০ হাজার ডলারে ভিড়েছে এমআই এমিরেটস। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের বিধ্বংসী এই ব্যাটসম্যান আন্দ্রে ফ্লেচার অবশ্য আইএল টি-২০ লিগে তার প্রাইস ছিল মাত্র ৮০ হাজার ডলার। সেখান থেকে ২ লক্ষ ৬০ হাজার ডলার পর্যন্ত উঠেছে আন্দ্রে ফ্লেচারের, যা আইএল টি-২০ ইতিহাসের অতীতের সকল রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছেন আন্দ্রে ফ্লেচার। উল্লেখ্য যে আইএল টি-২০ লিগে আন্দ্রে ফ্লেচার তিনি ২৭ ম্যাচে ৭০০ রান করেছেন, যেখানে ৫টি হাফ সেঞ্চুরি এবং ১২৩ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। তবে কোনো সেঞ্চুরির দেখা পায়নি আইএল টি-২০ লিগে আন্দ্রে ফ্লেচার। এরপরেও আন্দ্রে ফ্লেচারকে ইতিহাসের সব থেকে দামি ক্রিকেটার হিসেবেই দলে ভিড়িয়েছে এমআই এমিরেটস।